ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وإذا قال النبي صلى الله تعالى عليه وسلم: تدارس العلم ساعة من الليل خير من إحيائها. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যার শরীরে পাশাপাশি এই দুনিয়ায় বসল না, দুজাহানের বাদশা নবীজি আবু জাহেল চিনল না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রে মক্কাবাসী, চিনলি না দিয়ে নবীকে মোর, মক্কায় হতে উঠে রবি মদিনাতে হয় দাফন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। কানজুল কারামি মাওলান নিয়ামি, হাদিল উমামি লিশরিয়তিহি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুআজ্জাজ মুকাররম দিগার উলামায়ে কেরাম, মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এই পবিত্র আশুরার চাঁদে মুহররম মাসের প্রথম দিনে, চন্দ্র মাসের আরবি মাসের প্রথম দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর বেহেশতের বাগানে আসার বসার মহান আল্লাহ তাআলার ইবাদত করার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সবাই বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি শাফিয়া মুজনিবি রহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারকে সোনার মদিনা মুনাওয়ারায়। মহান আল্লাহ তাআলা এই মুহূর্তে বাংলার জমিন থেকে সুদূর সোনার মদিনা মুনাওয়ারায় আমাদের দরুদ সালাম পৌঁছায় দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, সমস্ত মুমিন আর মুমিনাত, মুসলিমিন আর মুসলিমাত, যত ইমানদার নরনারী অন্ধকার কবর জগতে শুয়ে আছেন, সকলের রুহে পাকে আমাদের হাদিয়া পৌঁছে দেন। সমস্ত কবরবাসীদের কবরকে আল্লাহ পাক এই জান্নাতের দিনে, এই বেহেশতের বাগানে আজকে এই পবিত্র জুমাবার দিনে আল্লাহ পাক তাদের কবরকে যেন জান্নাতের বাগান বানায় দেয়, আমরা সকলে বলি আমিন। এই চন্দ্রটা হচ্ছে আরবি মাসের বারোটি মাসের মধ্যে প্রথম মাস, হিজরি নববর্ষ, অর্থাৎ আরবি মাসের বারোটি মাসের মধ্যে প্রথম মাস চোদ্দশো সাতচল্লিশ হিজরি, এই মুহররম মাসের প্রথম দিন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করেছেন এই মুহররম মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া একদিন ধ্বংস করে দিবেন মুহররম মাসে। তবে কথা রয়েছে মুহররম মাসের কোন দিবসে, ইয়াউমাল আশুরা দশ তারিখে, যে কোনো দিনই হোক কিন্তু দিনটা হবে জুমাবার। বলো না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই দিনে। রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছিলেন এই তারিখে, আবার ক্ষমাও করেছিলেন এই তারিখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন এই দিবসে। এই আশুরার মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অনেক নবীদেরকে বড় বড় পরীক্ষা করেছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরতে আদম আলাইহিস সালাতু সালাম মা হাওয়া আলাইহিস সালামকে সাড়ে তিনশত বছর কাঁদানোর পরে জাবালে রহমত নামক পাথরে দাঁড়িয়ে আদম আলাইহিস সালাম আরাফার ময়দানে তিনি কেঁদেছিলেন, মা হাওয়া আলাইহিস সালামকে নিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ পাকের কাছে তওবা করেছিলেন, আল্লাহ পাক তাদের তওবা এবং দোয়া কবুল করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে আল্লাহ পাক পরিত্রাণ দিয়েছিলেন মুহররম মাসের দশ তারিখে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে উদ্ধার করেছিলেন মুহররম মাসে। হযরত ইউনূস আলাইহিস সালামকে অতল সাগরের তলদেশ থেকে, মাছের পেট থেকে, গহীন বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করেছিলেন মুহররম মাসে। হযরতে আদম হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বৎসর কোষ্ঠকাঠিন্য রোগে আল্লাহ পাক ওনাকে অনেক পরীক্ষা করেছেন, কষ্টের পরেও আল্লাহ পাক ওনাকে পূর্ণারোগ্য করেছিলেন মুহররম মাসে। বলেন সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে ওনার বৈমাত্রীয় ভাইদের কর্তৃক ওনাকে কূপে ফেলানো হয়েছিল, আল্লাহ পাক উদ্ধার করেছিলেন মুহররম মাসে। এমনিভাবে অনেক নবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে মূসা আলাইহিস সালাম, যাকে ফেরাউন যার ঘরে লালিত পালিত হয়েছিলেন মুসা আলাইহিস সালাতু সালাম, সেই মুসা আলাইহিস সালামকে নীল নদীর পানি এবং ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আর ফেরাউনকে কেউ বলেছে নীল নদীতে, কেউ বলেছে লোহিত সাগরে ডুবাইয়া মারছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অনেক নবীদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, মুত্তাকিরা, বিশ্বাসীরা, ইস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সাবিরিনদের সাথে আছেন, অর্থাৎ ধৈর্যশীল যারা তাদের সাথে আল্লাহ পাক রয়েছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু, যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আমওয়াতুন, তাদেরকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা সর্বাবস্থায় তারা ইন্তেকাল করেও, মৃত্যুবরণ করেও তারা জীবিত আছে, তোমরা তা বুঝতেছো না। বলো না সুবহানাল্লাহ। শহীদেরা মৃত্যুর পরেও তারা কি জিন্দা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কিছু ভয়ভীতির মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব, ওয়াল জু'i, এবং ক্ষুধার দ্বারা, অভাব অনটনের দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমার ফল ফসল, তোমাদের ফল ফসল বেশি দ্বারা এবং ফল ফসল নোকসানিয়তের দ্বারা, ফল ফসল একবার দেব আরেকবার কম দেব, আরেকবার দেব না, ওয়ালা ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের আলী আওলাদ বংশধর বেশি দিয়ে কম দিয়ে না দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। ওয়াস সামারাত, এবং তোমাদেরকে অনেক রবি শস্য ফল ফসল তোমাদেরকে দেওয়া হবে, একবার দেওয়া হবে আর একবার নেওয়া হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে সংবাদ দেন, তারা যেন কোনো অবস্থায় যেন অধৈর্যশীল না হয়। ফল পাইলে হোক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, ভালো হলেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, মন্দ অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। ভালো মন্দ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাহ পাক বলেন আল্লাযীনা মানে যাহারা, ইযা যখন, আসাবাতুহুম মুসিবা যখন কারো সামনে বালা মুসিবত উপস্থাপন হয়, বেশি বেশি করে বিপদ আসে, তাসবির ছাড়া যদি হাত থেকে রশিটা ছিঁড়ে যায়, যত ঘন ঘন পড়ে যায় এর চেয়ে আরো ঘন ঘন বিপদ আসে, একটার পর একটা বিপদ আসতে আছে, তাই বলো সে ধৈর্য হারা হওয়া যাবে না। কারণ তাসবির গোটা রশি যদি ছিঁড়ে যায়, যদিও বিলম্ব হয়, আবার সেই ভালো রশির মধ্যে গোটাগুলি এনে সংযুক্ত করা যায়। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে যখন ভয় দেই, ক্ষুধা দেই, অভাব দেই, মুসিবত দেই, এরপরে আমি আবার তোমাকে স্বস্তির রাস্তা আমি আনতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন বন্যা হয় দেশে, বন্যা হয় না? বন্যা হয়, হয়তো আমাদের এখানে কোথাও কোথাও বন্যা হয়, কোথাও কোথাও হয় না। যে এলাকায় বন্যা হয় সে এলাকার বাড়ি ঘর, জায়গা জমি, ফল ফলাদি, ফসলাদি, গবাদি পশু সব শেষ হয়ে যায়। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের সামনে কোনো বালা মুসিবত আসে, যাহারা বলে আমাদের সামনে বালা মুসিবত আসলো, আর তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন। আর তারা মানে ইমানদাররা যেন বলে ইন্না লিল্লাহি, আমরা আল্লাহর জন্য। আমরা কার জন্য? আরে বলেন না কার জন্য? আমাদেরকে কে দুনিয়া পাঠাইছেন? আল্লাহ। আল্লাহ পাঠাইছেন, আল্লাহ আমাদেরকে আবার নিয়ে যাবেন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমরা আবার আল্লাহ পাকের দিকে আমরা এগুচ্ছি, প্রত্যাবর্তন করতে আছি। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। আল্লাহ পাক বলেন তাহারাই, উলাইকা ওই দলটি, ওই জাতি, ওই গোত্র, আলাইহিম সালাওয়াতুম মির রাব্বাহ মির রাব্বিহিম, তাদের উপর হচ্ছে আমার সালাত মানে আমার রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার রহমত? আল্লাহর রহমত তাদের প্রতি যারা বলে আমি আল্লাহর নিকট থেকে এসেছি, আল্লাহ আমাকে পাঠাইছে, আল্লাহ পাকের হুকুম হয়েছে, আবার এই পার্থিব জগৎ ছেড়ে দিয়ে পর জগতে জগতে আমাকে চলে যেতে হবে। যত বিপদ আর মুসিবত আসুক না কেন, সর্বাবস্থা আমি আল্লাহর উপর ভরসা করে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহর দিকে আমি প্রত্যাবর্তন করতেছি। আল্লাহ পাক বলেন উলাইকা তাহারাই আলাইহিম তাদের উপর সালাওয়াতুম মির রাব্বিহিম, তাদের রবের কাছ থেকে তাদের প্রতি দয়া প্রদর্শন হবে, ওয়া রাহমা, এবং তাদের প্রতি রহমত হবে, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তাদের প্রতি দয়া হবে, দয়া করা হবে, আমার রহমতও দেখানো হবে, রহমত করা হবে, আর তারাই হেদায়েত প্রাপ্ত হবে, তারা ঈমান নিয়ে বাঁচবে, ঈমান নিয়ে মরবে। আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ঈমানদাররা বলে যতদিন দুনিয়া আমি বাঁচিয়া থাকব ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে মরতে চাই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সারা জীবন বেঁচে থাকবো কেউ? কেউ বেঁচে থাকবে না। আল্লাহ পাক যার তাকদিরে যতদিন হায়াতে দিয়েছেন, হায়াতে তৈয়বা দিয়েছেন, অতদিন সে বেঁচে থাকতে পারবে। আর যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সালাম তার সন্নিকটে হাজির হয়ে যাবে, আল্লাহ পাক আজরাইলকে হুকুম করবে এক সেকেন্ড এক মুহূর্ত দুনিয়াতে থাকার জন্য কোনো অধিকার নেই, অবশ্যই মহান রবের নিকট আমাদেরকে যেতে হবে। হবে কি হবে না? হবে। এই মুহররম মাসে আমরা সকলে জানি যে এই মাসে নবীজির কলিজার টুকরা হৃদয়ের মণি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই পুত্র নবীজির দৌহিত্র ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই চাঁদের দশ তারিখে শহীদ হয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। কাদের কাছে তারা শহীদ হয়েছেন? ইয়াজিদ বাহিনীর কাছে, সত্যকে বিজয় করার জন্যে, কিন্তু মাথা নত করার জন্য নয়। সত্যের জন্য তারা একজনে কল্লা শিরোচ্ছেদ করেছে, দ্বিখণ্ডিত হয়েছে, এরপরও তারা ঈমান দেয় নাই, জীবন দিয়েছে। আর একজনকে বিষ প্রয়োগে শহীদ করা হয়েছে। এই আশুরার মাস আসলে মনে হয়ে যায় আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজন এবং আদরের দৌহিত্র, এবং তারা কিভাবে শহীদ হয়েছেন, কিভাবে জীবন দিয়েছেন। এই মাসে আমাদের সকলের শরণাপন্ন হওয়া অবশ্যই উচিত যে এই মাসে যেন আমরা তাদেরকে স্মরণ করি যারা এই মুহররম মাসে শহীদ হয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শহীদেরা মরে না, শহীদেরা কি করে না? মরে না। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন হয়ে যেদিন বিচার করবে, আল্লাহ পাক যখন বিচার আসনে বসবেন, রব্বুল আলামিন বিচার করবেন। একদল মানুষকে বলবে জাহান্নামে যাওয়ার জন্য, আরেকদল মানুষকে বলবে জাহান্নামে জান্নাতে যাওয়ার জন্য। এমনিভাবে বিচার করতে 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 নবীরা, সিদ্দিকরা, সোহাদারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা হাজির হয়ে যাবেন। যখন শহীদেরা হাজির হয়ে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে দিয়া তারা যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, এত বড় মস্ত বড় হিম্মত, এত বড় সাহস, আমি রবের সামনে দিয়া তোমরা যাও, কিন্তু হিসাব না দিয়া তোমরা যাচ্ছ, তোমরা কারা? এরা বলবে, আল্লাহ গো, আমরা তোমার দিন কায়েমের জন্য, তোমার দ্বীনের জন্য, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, তোমার মনোনীত ধর্মের জন্য জীবন দিয়েছি, আমরা না তোমার শহীদ। জোরে বলো সুবহানাল্লাহ, আমরা না তোমার শহীদ। আল্লাহ পাক বলবে তোমরা যে শহীদ হয়েছ, ওয়া শাহিদু ওয়া মাশহুদ, তাহলে আমি আল্লাহকে প্র্যাকটিক্যাল ভাবে আজকে দেখায়া দাও, তোমাদের পরিচয় দিয়া দাও। আসলে বলেন তো আল্লাহ পাক কি জানে নাকি জানে না? সবাই আল্লাহ জানে কি জানে না? আল্লাহ পাক জেনেও বলবে, ও শহীদেরা, তোমরা যদি শহীদ হয়ে থাকো দুনিয়ায়, আজ আমি আল্লাহর সামনে দিয়ে তোমরা যাচ্ছ, কত বড় সাহস, তোমরা যে শহীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেখতে চাই। তারা বলবে, আল্লাহ গো, আপনার আপনার দ্বীনের জন্য, আপনার ইসলামের জন্য, আপনার মনোনীত ধর্মের জন্য, কোরআনের জন্য কাফেরদের সাথে মোকাবিলা করে আমরা জীবন দিয়েছি, কত তীর বর্ষার আঘাত খেয়েছি। আজ তুমি হাসরের ময়দানে বিচারের পাল্লায় বসে আমাদের হিসাব চাও। তুমি না বলছো নবীদের হিসাব লাগবে না, শহীদের হিসাব লাগবে না, সিদ্দিকদের হিসাব লাগবে না, তবুও যেহেতু হিসাব চাও, তবুও যেহেতু আমাদের পরিচয় চাও। তখন তাহারা তাদের ওই শহীদদের নিজের গায়ের জামা ধরে যখন টান দেওয়া হবে, তাদের পরিহিত জামা থেকে তাজা রক্ত টার টার করে জমিনে পড়তে থাকবে। সুবহানাল্লাহ, তাজা রক্ত পড়তে থাকবে। আল্লাহ পাক বলবে, শহীদেরা রে, আমি বুঝেছি, আমি জেনেছি, তোমাদের পরিচয় চাইলাম, পরিচয় তোমরা দিয়ে দিলা, দুনিয়ায় কত না কষ্ট করলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জেনেও আবার তোমাদের কাছে পরিচয়টা পুনরাবৃত্তি করলাম। ও শহীদেরা, তোমরা না খেয়ে মরেছো, না পান করে ইন্তেকাল করেছো, তীর বর্ষার আঘাত খেয়েছো, তোমাদের এদিক দিয়ে তীর মেরেছে, ওই পেট দিয়ে বের হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আজকে পুরস্কৃত করতে চাই, আমি তোমাদেরকে নিয়ামত দিতে চাই, আমি তোমাদেরকে আনাম দিতে চাই, তোমাদেরকে আমার বকশিশ দিতে চাই। তোমরা কি পুরস্কার নিবা, তোমরা কি চাইবা? শহীদেরা আমার কাছে চাও, তোমরা যা চাইবা আমি আল্লাহ আজ তোমাদেরকে তা দিয়ে খুশি করব। যেরকম সুবহানাল্লাহ। শহীদেরা বলবে, আল্লাহ আমরা কিছুই চাই না, একটা জিনিস তোমার কাছে চাই, যেহেতু আমরা শহীদ, আমরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কল্লা কেটে দিয়েছি। ও আল্লাহ, আজকে হাসরের ময়দানে তোমার কাছে একটা জিনিস চাই, আমাদেরকে আরেকটা বার জিন্দা করে দুনিয়াতে পাঠাইয়া দাও, তোমার দ্বীনের জন্য আরেকবার আমরা শহীদ হয়ে আসতে চাই। সুবহানাল্লাহ বলে, আরেকবার শহীদ হয়ে আমরা মরতে চাই, আবার শহীদ হইয়া তোমার দরবারে উড্ডীয়মান হতে চাই। আল্লাহ বলবে, শহীদেরা রে, না না, তোমাদেরকে আর পাঠানো হবে না, তোমাদেরকে পাঠানোর কোনো প্রয়োজন হবে না, তোমাদের আত্মার রক্ষা করা হবে এতটুকু, তোমরা কাদের জন্য সুপারিশ করবা করো। আল্লাহ পাকের দরবারে শহীদেরা বলবে, আল্লাহ আমরা যাদের জন্য শহীদ হয়েছিলাম, আমাদের বংশ হইতে, আপন হইতে, আমাদের পরিচিত হইতে, ভালোবাসার মানুষের জন্য তোমার কাছে সুপারিশ করলাম। আল্লাহ পাক বলবেন, মা শিতা তোমরা যা চাও তাই তোমাদেরকে দেওয়া হবে, যাদের জন্য সুপারিশ করবা তাদের সুপারিশ মঞ্জুর করা হবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে কারা কারা শহীদ করবে? নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি ভাবে দশ কিসিমের দশ প্রকারের লোকেরা আল্লাহর কাছে কি করবে? সুপারিশ করতে পারবে। নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, আলেমগণ, হাফেজগণ, কারীগণ, ন্যায় বিচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি ভাবে দশ প্রকারের মানুষ হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহ পাক বলবেন তোমাদের সুপারিশ গৃহীত হবে। ও শহীদারা, তোমরা আর কষ্ট করতে হবে না, তোমরা দুনিয়ায় কষ্ট করেছো, আজ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতুল ফেরদাউসের মেহমান তোমাদের বানায়া দিলাম। এমনকি তোমাদের সাথে যাদেরকে নিয়ে যাইতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহ কোরআনে বলেছিলাম সত্যবাদীদের সঙ্গী যারা হবে, ভালো মানুষের সংস্পর্শে যারা থাকবে, নবী ওলি সিদ্দিকদের সঙ্গে যারা ছিল তাদেরকে নিয়ে তোমরা জান্নাতে যাও, তোমাদের সাথে যারা ছিল তাদেরকে নিয়ে তোমরা জান্নাতে যাইতে পারো। সুবহানাল্লাহ। শহীদেরা যদি জিন্দা হয়, এখানে আমার প্রশ্ন, শহীদেরা যদি তারা ইন্তেকাল করে, মরে গিয়েও তারা কবর জগতে জিন্দা, তাহলে নবীগণ কি মরা না জিন্দা বলেন? শহীদ বড় না নবী বড়? কথা বলে না, শহীদ বড় না নবী বড়? নবীগণ বড়। শহীদের দরজা নবীদের অনেক পরে, নবীগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, কিন্তু তাদের অনেক উপরে হলো নবীগণ। তো এখন তো আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে জিন্দা না মরা, এটা নিয়ে অনেকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারা শেষ হয়ে গেছে। জোরে বলো নাউজুবিল্লাহ। অথচ নবীজি বলেছেন দৈনন্দিন আমার কাছে দরুদ ও সালাম আল্লাহ পাক তো পাঠায় ফেরেশতায় নিয়া, এবং রহমতের সত্তর হাজার ফেরেশতা চব্বিশ ঘন্টা নবীজির প্রতি তারা দরুদ ও সালাম প্রেরণ করতেছে। সুবহানাল্লাহ বলো সবাই। এখন আমরা সেই নবীজির রওজা মোবারকে অনেকে যায়, অনেকে হজ করে, শুধু মক্কা শরীফের কাজ করে শেষ করে চলে আসে দেশে। মক্কা শরীফ হলো হজের আহকামগুলি, হজের ফরজগুলি, হজের ওয়াজিবগুলি এখানে সম্পাদন করার কাজ। আর হজকে কবুলিয়তের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নাই পৃথিবীতে আসতেন, তাহলে হজের আহকাম তো আমরা পাইতাম না। ঠিক না বেঠিক বলে সবাই? যেহেতু নবীজি হজের কাজগুলি দেখাই দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের আওলাদ এবং বংশধর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা নবীজির দুই নাতি ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সকলেই জানেন এই চাঁদে তারা শহীদ হয়েছিলেন। ইয়াজিদের কাছে মাথা নত করে নাই। ইয়াজিদ এবং তার বাহিনীরা কত অত্যাচার, কত অবিচার, এবং ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছিল। শিশু আলু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি চাইলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কলিজা বরাবর আঘাত করে এবং আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে এসেও তীরটা মুখ দিয়া বের, পিঠ দিয়া বের হয়েছিল। তবুও তারা কি হয় না, ঈমান দেয় না, তারা জীবন দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। কষ্ট কি কম করছে না বেশি করছে?
আরে কষ্ট কম করছে না বেশি করেছে? বেশি করেছে বিধায় তাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহ পাক বলেন, যারা শহীদ তাদের কবরের মধ্যে জীবিত ব্যক্তিরা, অর্থওয়ালারা, পুঁজিবাদীরা দৈনন্দিন তারা যেরকম ভাবে সদাই করে, বাজার করে, নিত্য নতুন খাবার, সে প্রতিদিন টাটকা খাবার খায়। আমি আমার শহীদদের কবরের মধ্যে প্রতিদিন ফিরিস্তার মাধ্যমে তাদের কাছে খাবার প্রেরণ করা হয়, পাঠানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি তারা জীবিত অবস্থায় যেমনি ভাবে খাওয়া দাওয়া করতেন, এমনি ভাবে তাদের কবর জগতের মধ্যে আল্লাহ পাক খাবার পাঠাইয়া দেন। ও শহীদারা, ও নবীরা, ও সোহাদারা, আল্লাহ পাক বলেছেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, যারা আমার রাস্তা যারা শহীদ হয়েছেন। অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, তাহলে তোমরাও তাদের সাথে জান্নাতে থাকবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আরেক জায়গায় নবীজি বলেছে মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে আল্লাহ এবং রাসূলের মহব্বতে ভালোবাসবে তার সাথে তার হাসরের ময়দানে তার হাসর হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি এক হাদিসে বলেছেন তোমরা পরস্পরকে এমনিভাবে ভালোবাসো, আল হুবজু ফিল্লাহি আল বুগজু ফিল্লাহি, আল্লাহর জন্য কেউ কে ভালোবাসবা কাউকে, যে আল্লাহ পাক তাকে যেমন বানাইছেন আমাকে আল্লাহ পাক পাঠাইছেন, সে আমার ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই হিসাবে আমরা পরস্পর সৌহার্দ্য এবং আমাদের মধ্যে ভালোবাসা, উত্তম আফজল ব্যবহারের মধ্য দিয়ে আমরা দুনিয়াতে বসবাস করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, সকল মুসলমান ভাইকে একই প্ল্যাটফর্মে আসা থাকার তৌফিক দেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ইরাকের বিজয় অবিশ, ইরানের বিজয় অবিসম্ভাবী। আল্লাহ পাক কোরআনে কারিমের পনেরো পারায় বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আপনি বলুন সত্য এসে গেছে আর সত্যের বিজয় অবিসম্ভাবী, মিথ্যা দূরীভূত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যুদ্ধ করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া নিয়ে যুদ্ধ করতেন। তেমনি ভাবে এই আয়াতুল্লাহ খামেনি তিনি ইরানের মানুষ, আসলে ইরানের মানুষ শিয়াপন্থী, যদিও শিয়াপন্থী হয় মুসলমান, তার আকীদাগত কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু মুসলিম হিসাবে আমাদের ভাই, ঠিক না বেঠিক বলে সবাই? ওই যে একটা আয়াত কিছুদিন আগে আমি পড়েছিলাম, ইজ রমাইতা ওমা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আজকে যে আয়াতে কারিমা পড়েছি, এখানেও বদরের যুদ্ধের কথা আছে, সব যুদ্ধের কাহিনী ঘটনা একই রকম হয়। এই আয়াতে কারিমা পড়ে আয়াতুল্লাহ খামেনি বিশাল বড় তিনি ময়দানের মধ্যে নামাজ পড়েছেন। নামাজে নামাজ পড়ে সকল মুসলিমদেরকে নিয়ে, সৈন্যদেরকে নিয়ে দুই হাত উত্তোলন করে তিনি নবীজি যেই দোয়া পড়ে বদরের যুদ্ধে গিয়েছিলেন, এই দোয়া পড়ে তিনি যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসলে কেউ কেউ বলেছে যে সে নবীজির বংশধর অথবা সাহাবাদের বংশধর। আচ্ছা, নবীদের সাহাবাদের বংশধর হোক আর নাই হোক, কিন্তু এরা মুসলিম জাতি।